সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনাদের সামনে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, সেটি এখন সময়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা জানেন, অল্প কিছুদিন পরেই আমাদের দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো এখন যে নির্বাচনমুখী অবস্থায় পরস্পরের প্রতি যে আচরণ করছে, এই আচরণটা কিন্তু আসলে খুবই সাংঘর্ষিক এবং দ্বান্দ্বিক। এটি কোনোভাবেই প্রত্যাশিত নয় আমাদের, এবং শিষ্টাচার শুদ্ধাচারের মাপকাঠিতে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একজন আরেকজনকে যে অশ্লীল ভাষায়, তির্যক ভাষায়, অশ্রাব্য ভাষায় আক্রমণ করে কথাবার্তা বলছেন এবং রাজনৈতিক স্লোগানের মধ্যে যে অশ্লীল ভাষাগুলোর প্রয়োগ হচ্ছে অবাধে, সেটি কিন্তু সত্যি সত্যি আমাদের জন্য ভয়াবহ একটি বিপর্যয় ডেকে আনছে। আপনারা জানেন, এদেশের রাজনৈতিক ইতিহাসের কিন্তু একটা ঐতিহ্য আছে। এই ঐতিহ্য এবং এই ইতিহাস আমরা কিন্তু ভুলে যাইনি। আমরা দেখেছি, এর আগে আমরা যখন ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছি, তখন কিন্তু নির্মমভাবে নির্যাতনের শিকার হয়েছি আমরা। তারপরে ব্রিটিশদের পরে নব্য ঔপনিবেশিক পাকিস্তানিদের দ্বারা আমরা শাসিত হয়েছি, তখনও ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছি আমরা। সেই নির্যাতনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদের ভাষা কিন্তু ছিল শালীন, আমাদের প্রতিবাদের ভাষা তীব্র ছিল, উচ্চকিত ছিল আমাদের কণ্ঠ, কিন্তু সেই ভাষাগুলো ছিল শালীন। এখন যে ভাষার প্রয়োগ দেখছি আমরা আমাদের নিজেদের মধ্যে, অর্থাৎ এখন কিন্তু কোনো বিদেশি প্রভুরা আমাদের শাসন করছে না, কোনো উপনিবেশ আমাদেরকে শাসন করছে না, তাহলে কেন আমরা আমাদের প্রতি এই জঘন্য ভাষায়, অশ্লীল ভাষায় একে আরেকজনকে আমরা আক্রমণ করছি এবং সেই ভাষাগুলোর ব্যবহার করে আমরা আমাদের পরিবেশ, আমাদের ঐতিহ্যকে, আমাদের ভবিষ্যৎকে আমরা ধ্বংস করছি? এবং পৃথিবীর কাছে কি বার্তা যাচ্ছে? সারা বিশ্বের কাছে এখন বার্তা যাচ্ছে বাঙালি একটি অসভ্য জাতি। কারণ যারা ভাষার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পৃথিবীতে একমাত্র জাতি বাঙালি, বাঙালি জাতি। সেই বাঙালি বা জাতি এখন চরম ভাষার, মানে কি বলা যায়, বিপর্যয় ঘটাচ্ছে। অশ্রাব্য ভাষায় নিজেদের সাথে নিজেরা যে বাক্য বিনিময় করছে, যেটি আসলে একজন বিদেশির কাছে যদি অনুবাদ করতে হয়, তাহলে তারা কিন্তু লজ্জায় আমাদেরকে, আমার মনে হয় যে আমাদেরকে মানে সভ্যতা থেকে তারা বাদ দিয়ে দেবে। তার কারণ এই যে ভাষাগুলো যখন বলবে তোমার এই ভাষাটার মানেটা কি, ইংরেজি মানে করে দাও আমাদেরকে, তখন আমরা কি জবাব দিব? আমি সে কথাগুলো বলছি না, আপনারা হয়তো জানেন সে কথাগুলো কি। আমাদের এখনকার সময়ে রাজনৈতিক যে টক অফ the country অথবা টক অফ the time যেটাকে আমরা বলি, সেই সময়ের আলোচিত যে ভাষাগুলি, কুশ্রী বিশ্রী ভাষার যে আলোচনা বা ভাষাগুলি ব্যবহার করছি আমরা রাজনৈতিক অঙ্গনে, মিছিলে, টক শোতে, আপনার রাজনৈতিক সভা মঞ্চে, এগুলো কিন্তু আসলে আমাদের শিষ্টাচারের পরিচয় নয়। এর আগে কিন্তু বহু সরকার আমরা দেখেছি, স্বাধীনতার 54 বছর পর্যন্ত, 53 বছর পর্যন্ত এই ধরনের ভাষার প্রয়োগ কিন্তু আমাদের মধ্যে ছিল না। বহু পট পরিবর্তন ঘটেছে, মানে সরকারি বিরুদ্ধে মানে রাজনীতিবিদরা বিষোদ্গার করেছে, আবার বিরোধী দলের প্রতি সরকার বিষোদ্গার করেছে, কিন্তু সেখানে কিছুটা এই শালীনতা ছিল এবং তারা একটা ব্যারিয়ার, অর্থাৎ একটা নির্দিষ্ট সীমা কিন্তু তারা সবাই মেনে চলেছে। এখন যে সীমাহীন, যে একেবারে বলগাহীনভাবে যে মানে কি বলা যায়, যা মুখে আসছে তাই বলেই আক্রমণ করা হচ্ছে এবং এই জঘন্য বিষোদ্গার করে চারিদিকে পরিবেশ নষ্ট করা হচ্ছে, মানুষ হতবাক হয়ে যাচ্ছে যে এইসব ভাষা, যেটা মানে কি বলা যায়, বস্তিতে বস্তিতে আমরা বলবো না, কেন বস্তির মধ্যেও বহু লোক বসবাস করে যারা কিন্তু সভ্য ভাষাভাষী, কিন্তু কোনো আঞ্চলিক ভাষার যে জঘন্য এই যে যে উক্তিগুলো, যে আচার আচরণগুলো রাজনৈতিক ভাষা মধ্যে চলে আসছে। আমরা জানি যে আমাদের দেশের রাজনীতির মধ্যে ভিলেজ পলিটিক্স ঢুকে গেছে, অনেক আগে থেকে ঢুকে গেছে, কিন্তু ভিলেজ ল্যাঙ্গুয়েজ যে এই স্ল্যাংসগুলো, এই যে আমাদের যে অশ্রাব্য ভাষাগুলো আমাদের মধ্যে যে ঢুকে যাবে, এটা কিন্তু আমাদের প্রত্যাশা ছিল না। ভিলেজ পলিটিক্স আমাদের যে গ্রাম্য যে এই যে মোড়ল বা পঞ্চায়েতদের যে প্যাচগোছ বা যে তাদের যে কুটিলতা জটিলতা, এগুলো আমাদের রাজনীতির মধ্যে চলে আসছে অনেক আগে। সংসদের বিভিন্ন সময় আমরা দেখেছি এসব কথাবার্তা বলতে, কিন্তু সেখানে যে ওই যে ভিলেজ বা যে কি বলা যায় অশ্রাব্য যে ভাষাগুলো গ্রাম পর্যায়ের কিছু মানুষ, সবাই না, গ্রামের মধ্যে কিন্তু অসংখ্য ভালো মানুষ বসবাস করে, অনেক ভদ্র পরিবার কিন্তু গ্রামে এখন বসবাস করে, কারণ গ্রামে কিন্তু এখন আধুনিক সুযোগ সুবিধা পাওয়ার সব ব্যবস্থা আছে। এখন বিদ্যুৎ এসে গেছে গ্রামে, আপনি ফ্রিজ, টিভি, আপনার এসি যাবতীয় ইলেকট্রিক যন্ত্রাংশ কিন্তু গ্রামে বসে ব্যবহার করা যাচ্ছে, যার জন্য মানুষ শহরে এই কোলাহল, ধুলোবালি, এই যে ব্যস্ত মানে কি বলা যায় বা বিভিন্ন রকমের দূষণ থেকে মুক্ত থাকার জন্য গ্রামে চলে গেছে এবং গ্রামে বসবাস করছে। তাহলে গ্রামে কিন্তু কিন্তু সবাই ওই অশ্রাব্য ভাষাগুলো ব্যবহার করে না। গ্রামে অনেক ভদ্রলোক, ভদ্র শিক্ষিত, উচ্চশিক্ষিত পরিবার তারা কিন্তু বসবাস করে। এক শ্রেণীর লোক আছে একেবারে কি বলা যায় ওই যে আমরা যেটাকে বলি একেবারে স্লাম ডগ, যেটা যাদেরকে আমরা বলে থাকি, একেবারে নিম্ন শ্রেণী থেকে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, ভদ্রতা, সভ্যতা বর্জিতভাবে যারা জীবন যাপন করে, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জীবন যাপন করে, তাদের মুখের যে ভাষা, সেই ভাষাটি চলে আসছে আমাদের রাজনীতিতে।
এটা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত দুঃখজনক, হতাশাজনক এবং আশঙ্কাজনক। ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছ থেকে কি শিখছে, আমরা কি মেসেজ দিচ্ছি তাদেরকে? এবং এটাকে যদি কোট করে যদি কখনো ইতিহাস রচনা করা হয় যে রাজনৈতিক যে দুর্বৃত্তায়ন, রাজনৈতিক যে এই যে কি বলা যায় শিষ্টাচারকে ধ্বংস করার, কারা এটার উদ্যোগ নিল, কি কারণে, এটা কি অপরিহার্য ছিল? এইটাই ভাষাগুলো ব্যবহার না করলে কি প্রতিবাদ করা যায় না? ভাষাগুলো ব্যবহার না করলে কি কথা বলা যায় না? যদি তাই আমরা বিবেচনা করে থাকি, তাহলে আমাদেরকে ভাবতে হবে, রাজনৈতিক শিষ্টাচার ঠিক করতে হবে। সব রাজনৈতিক দলকে একটি জায়গায় বসতে হবে যে আমাদের রাজনৈতিক ভাষা কি থাকবে, সেখানে কিছু বিধিবিধান, নিয়ম কানুন সবার জন্য একেবারে বাধ্যতামূলক করতে হবে এবং সবাই সেটা মানতে বাধ্য। যদি কেউ সেটা লঙ্ঘন করে তাকে আইনের আওতায় এনে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ বিষয়ে পরবর্তী কন্টেন্টে আমরা আরো মূল্যবান কথা বলবো, আমাদের সাথেই থাকুন।